আট এবং নয় জুন পরিবর্তন হয়ে যেতে পারে ইতালির বিদেশিদের ভাগ্য। এই মর্মেই কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএমএস এর সৌজন্যে। বহুল আলোচিত, বহু প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষার পর হতে যাচ্ছে হা না ভোট। পাঁচ বছরের ইতালিয়ান নাগরিকত্ব না দশ বছরের ইতালিয়ান নাগরিকত্ব, আর এই ভোটটি অনুষ্ঠিত হবে আট এবং নয় জুন। তো সকলের প্রতি অনুরোধ থাকবে এই ভোটে অংশগ্রহণ করার জন্য এবং অবভিয়াসলি সি দেওয়ার জন্য, কারণ পাঁচ বছরে যেন আমাদের এই চিতাদিনসা ইতালিয়ানোর জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি সেই মর্মে। আর আমরা যে যেখানে যেই প্রতিষ্ঠানে কাজ করছি অবশ্যই সেখানে ইতালিয়ান প্রতিষ্ঠানের মালিক যদি থেকে থাকে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্টে শুধু একটি কথাই বলবেন যে তোমার জীবনের পাঁচ মিনিট আমাদের জীবনের পাঁচ বছরকে কমিয়ে দিবে। সো দয়া করে যেন সেই দিন তারা প্রত্যেকেই এই ভোটে অংশগ্রহণ করে, আর আপনি আমি তো সেখানে থাকছি ইনশাআল্লাহ। তো আট এবং নয় জুন আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি সেই ভাগ্য আমরা নিজেরা পরিবর্তন না করি তাহলে কখনোই অন্য কেউ এসে এই ভাগ্য পরিবর্তন করবে না। সো আজকের দিন থেকে আপনারা প্রত্যেকেই ক্যাম্পিং করুন, প্রত্যেকটা জায়গায় বসে, প্রত্যেকটা জায়গায় থেকে যেন আট এবং নয় জুন এমন কোনো ব্যক্তি যার কিনা ভোট দেওয়ার অধিকার রয়েছে, ভোট দেওয়ার একটা ক্ষমতা রয়েছে, সে যেন এই ভোট মিস না করে, আর ভোটটা যেন অবশ্যই অবশ্যই হ্যাঁ বা সি এর উপর পড়ে। তো আপনাদের এই মর্মে আমি আবারও রিকোয়েস্ট করছি, যে যেই পজিশনে রয়েছেন, যেই জায়গায় রয়েছেন, সেই জায়গা থেকে আওয়াজ তুলুন। পাঁচ বছরে ইতালিয়ান নাগরিকত্বের।